আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আপনাদেরকে উত্তরা ৫ নম্বর সেক্টরে ৪ বেডরুমের খুবই চমৎকার একটি apartment দেখাবো, যেটি পূর্বমুখী একটি apartment, single unit, G+6 বিল্ডিংয়ের। আমরা 5th ফ্লোরে আছি। ৩.৭৫ কাঠা জমিতে সিঙ্গেল ইউনিট এবং খুব ভালো ডেভেলপারের করা একটি apartment. এবং লোকেশনটা কিন্তু ৫ নম্বর সেক্টরে খুবই চমৎকার একটা লোকেশন। সামনে ৪০ ফিট রোড এবং সবকিছু বাজার এবং সবকিছু হচ্ছে খুব নিয়ার বাই, ওয়াকিং ডিস্টেন্সে, 1-2 মিনিটের ওয়াকিং ডিস্টেন্সে। সো লোকেশনটা কিন্তু চমৎকার। কথা বলতে বলতে কিন্তু আপনাদেরকে আমি লিফট, এটা হচ্ছে সুন্দর একটা লবি এরিয়া, লবির এই পাশে আবার স্টেয়ার এরিয়াটা একদম সেপারেট করা। তো এই জায়গাতে একটা সুন্দর লিফটের সাথে এই দরজার একটা সুন্দর প্রাইভেসি মেনটেন করা হয়েছে। আর এ হচ্ছে আমাদের সিঁড়িটা, সিঁড়িও খুব সুন্দর ওয়াইড একটা সিঁড়ি, এদিক দিয়ে মালামাল ওঠানামা করতে কোনো প্রবলেম I hope আপনাদের হবে না। তো চলেন আমরা apartment টা দেখি। 1810 স্কোয়ার ফিট আমাদের এটা পেপারসে পাবেন, কিন্তু ফিজিক্যালি ভিতরে আর একটু বেশি আছে, একটু ডেভিয়েশন করা হয়েছে, বাট এটা নিয়ে আপনাদেরকে টেনশন করার কিছু নাই। এই apartment এর অকুপেন্সি করা আছে এবং এই যে যেটা বলছিলাম যে 5th floor, F5 আমাদের flat নাম্বার। তো 4 বেডরুমের যারা apartment আপনারা খুঁজছিলেন এতদিন আমাদের সাথে যোগাযোগ করেছেন, এটা আপনারা ভিজিট করতে পারেন এবং ভিজিট করার জন্য আমাদের নাম্বার ডেসক্রিপশন বক্সে আমরা দিয়ে রাখবো। সো এই হচ্ছে ড্রয়িং, খুব সুন্দর একটা ড্রয়িং স্পেস। ড্রয়িংয়ের এই পাশটাতে ওয়াইড একটা ডাইনিং এরিয়া পেয়ে যাবেন আপনারা, এবং এদিকে বাকি 3টা বেডরুম, আর ডান পাশে এখানে কমন ওয়াশরুমের সাথে 4th bed বা গেস্ট বেডরুমটা। আমি ড্রয়িংটা দেখলাম, আর এই ফাঁকে আপনাদেরকে এই বেডরুমটা দেখিয়ে নিই, যেহেতু আমরা এই পাশটাতে ক্যামেরা ফোকাস করছি। সো এই 4th বেডটা আমি দেখিয়ে নিই। 4th বেডে ঢোকার মুখে এখানে আমাদের কমন ওয়াশরুম, সুন্দর অ্যারেঞ্জমেন্ট কমন ওয়াশরুমটাতে। আমরা অনেক সময় কমন ওয়াশরুমে প্যান দেখি, বাট এটাতে কমোড ইউজ করা হয়েছে। আর এটা হচ্ছে আমাদের 4th bed বা যেটা গেস্ট বেডরুম। তো এই ফ্ল্যাটে আরেকটা মজা কি আমি আপনাদেরকে দেখাই, সে মজাটা হচ্ছে পূর্বমুখী বিল্ডিং আর এই পাশটা ফাঁকা, কারণ এই যে নিচে পাশে যে বিল্ডিংটা হচ্ছে চারতলা বিল্ডিং হওয়ার কারণে এই পাশটা পুরোটা ফাঁকা পাবেন, দক্ষিণ পাশ। সো দক্ষিণের যে মিষ্টি বাতাস, সেই বাতাসটা আপনারা খুব সুন্দরভাবে এই apartment এ উপভোগ করতে পারবেন। এবং এই পাশটা হচ্ছে পশ্চিম পাশ, এখানে অনেকখানি গ্যাপ দিয়ে বিল্ডিংগুলো করা হয়েছে। That's why আপনারা খুব সুন্দর আলো বাতাস পাবেন। এবং এই যে আমি যে ভিডিও করতেছি, কোনো রকমের কোনো লাইট কিন্তু আমরা জ্বালাই নাই, একদম ন্যাচারাল লাইটে, সানলাইটে ভিডিওটা করছি আমরা। সো কতটুকু আলো বাতাস পাবেন I hope আপনারা বুঝতে পারছেন। তো আমরা ফোর্থ বেডরুমটা দেখা শেষ করলাম। এটা হচ্ছে ড্রয়িং, আপনাদেরকে প্রথমে দেখিয়েছিলাম। ড্রয়িংয়ের এই পাশটাতে এই যে মজাটা, যে দক্ষিণ পাশ, সাউথ সাইড ওপেন। সো এই জানলাটা আপনারা যখন ওপেন করে দিবেন, দক্ষিণের বাতাসটা একদম পুরো এই পাশটা জুড়ে আপনার যখন প্রবাহিত হতে থাকবে, খুব সুন্দর একটা ন্যাচারাল আপনারা এয়ার ফ্লো পাবেন। দক্ষিণের বাতাসটা পেলে খুব সুন্দর একটা ঠান্ডা পরিবেশ আপনাদের apartment এ বিরাজ করবে। সো আমরা ড্রয়িংটাতে দাঁড়িয়ে আছি। সামনে যে স্পেসটুকু দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডাইনিং স্পেস। ডাইনিংয়ের সাথে এখানে দেখেন ডাইনিংয়ের যে ওয়ালটাতে খুব সুন্দর এখানে টাইলস করা হয়েছে। হচ্ছে ডাইনিং বেসিন। এই পাশটাতে থার্ড বেডরুম, এদিকে সেকেন্ড bed, মাস্টার বেড, মাঝে কিচেন। তো চলেন আপনাদেরকে আগে আমি থার্ড বেডটা ঘুরিয়ে নিয়ে আসি। আচ্ছা, থার্ড বেডে যাওয়ার আগে আপনাদেরকে একটা চমক আচ্ছা গিয়েই দেখাই। সেটা হচ্ছে আমরা ফোর্থ বেড এবং ড্রয়িংয়ে দেখেছি যে দক্ষিণ পাশটা ওপেন, ওই পাশটা দিয়ে আমরা সানলাইট এবং বাতাস পাবো। ঠিক সেমভাবে থার্ড বেডরুম এবং সেকেন্ড বেডরুম, যেটা আমাদের চাইল্ড বেড, তার এই পাশে যে প্লটটা, এটা হচ্ছে চারতলা বাড়ি বা তিনতলা বাড়ি, এই পাশটা আপনারা ফাঁকা পাচ্ছেন। সো বলা চলে এই apartment এর তিন দিক আপনারা একদম ফুললি ফাঁকা পাবেন। আর থার্ড বেডরুমের সাথে এইখানে অ্যাটাচ ওয়াশরুম এবং শাওয়ার জোনটাকে একদম সেপারেট করা হয়েছে এখানে। যে দেখেন খুব সুন্দর করে একটা শাওয়ার জোনটা ফুল সেপারেট করা। তো থার্ড বেডরুমটা আমি আপনাদেরকে এটা সিঙ্গেল ফ্রেমে দেখাই। এই হচ্ছে আমাদের থার্ড বেডরুম, এই পাশটা ফাঁকা, খুব চমৎকার সানলাইট পাবেন আপনারা প্রত্যেকটা কর্নার। মানে এই apartment এর এমন কোনো জায়গা নাই যেখানে সানলাইট যাবে না, সুন্দর সানলাইট পাবেন। এই পাশটা পশ্চিম পাশ, এখানেও গ্যাপ আছে। আর এই হচ্ছে আমাদের রুম। আমরা থার্ড বেডরুমটা দেখলাম। আর এই পাশ থেকে আপনাদেরকে যে ডাইনিং অ্যান্ড ড্রয়িংটা দেখাই, এই হচ্ছে আমাদের ডাইনিং এরিয়া অ্যান্ড এই drawing, child bed and master bed. তো এই দুটো বেডরুমে যাওয়ার আগে আমি আপনাদেরকে কিচেনটা দেখাই। কিচেনটা কিন্তু এখন আমি দেখাই নাই। এই পাশটাতে হচ্ছে আমাদের কিচেন। দেখেন, যেটা আমি থার্ড বেডরুমে থেকে বলছিলাম যে এই apartment এর এমন কোনো কর্নার নাই যেখানে আপনারা সানলাইট পাবেন না। আমরা অনেক সময় অনেক কিচেন দেখি যে কিচেনটা একটু অন্ধকার থাকে, বাট এই কিচেনটা দেখেন খুবই আলো ঝলমলে একটা কিচেন।
এখানে তিতাস গ্যাসের লাইন আপনারা পেয়ে যাবেন। এই পাশটাতে ডাউন ওয়াশ অ্যান্ড কিচেনের এই পাশটাতে এই জানালাটা ওপেন করে দিলে এই পাশে আপনারা ফুল ওপেন পাচ্ছেন। এই হচ্ছে বেসিন। তো কিচেনটাতে আপনাদের কিছু ক্যাবিনেট করে নিতে হবে, ক্যাবিনেটের কাজ করে নিলে স্টোরেজের আর কোনো ঝামেলা থাকবে না। তো আপনারা এই apartment টিতে titasgas কানেকশন কিন্তু পেয়ে যাবেন, গ্যাস নিয়ে কোনো টেনশন নাই। আর এই পাশ থেকে হচ্ছে যে ড্রয়িং ডাইনিং। তো চলেন আমরা সেকেন্ড বেডরুমটা দেখি বা চাইল্ড বেডটা দেখি। এটা হচ্ছে আমাদের সেকেন্ড বেডরুম বা চাইল্ড বেডরুম। ঢুকে দরজার পিছনে এখানে সুন্দর একটা স্পেস আছে। এই হচ্ছে আমাদের পুরো রুমটা, স্কোয়ার শেপের একটা রুম। এবং এই রুমের দুই দিক কিন্তু আপনারা ফাঁকা পাবেন, পূর্ব উত্তর কর্নার যে ফ্লেভারটা সেই ফ্লেভারটা পাবেন। সো এই রুমে পাবেন হচ্ছে পূর্ব উত্তরের ফ্লেভার, আর মাস্টার বেডরুমে পাবেন দক্ষিণ পূর্ব কর্নারের ফ্লেভার, কারণ এটা দুই পাশ খালি, এটারও দুই পাশ খালি। এই হচ্ছে অ্যাটাচ ওয়াশরুম, পুরো রুমটা। আর এদিকে এই যে পূর্বমুখী একটা জানালা এবং পাশাপাশি পূর্বমুখী একটা সুন্দর বারান্দা আপনারা পাচ্ছেন। আর হচ্ছে নিচের রাস্তা, 40 ফিট ওয়াইড একটা রোড, এবং 5 নম্বর সেক্টরে খুব চমৎকার একটা লোকেশন। আপনারা যখন ভিজিট করবেন তখন বুঝতে পারবেন যে লোকেশনটা কত চমৎকার। সো আমরা চাইল্ড বেডরুমটা দেখা শেষ করলাম, এখন আমরা চলে যাব মাস্টার বেডরুমে। তার আগে এই পাশটা একটু দেখাই। এই হচ্ছে আমাদের মাস্টার বেডরুম। মাস্টার বেডটা কিন্তু অনেক লম্বা ওয়াইড একটা মাস্টার বেডরুম, অনেক স্পেশিয়াস একটা বেডরুম। মাস্টার বেডরুমের সাথে এপাশে হচ্ছে অ্যাটাচ ওয়াশরুম, অনেক বড় একটা ওয়াশরুম। হচ্ছে আমাদের পুরো বেডরুমটা। আর যেটা বলছিলাম মাস্টার বেডরুমের সাথে এই পাশে যে জানালাটা আছে এটা হচ্ছে দক্ষিণ পাশ, দক্ষিণের বাতাসটা পাবেন। অ্যান্ড এই পাশটা হচ্ছে পূর্ব পাশ, সকালের মিষ্টি রোদটা পাবেন। আর সবসময় আমরা গরমকালে দেখি যে দক্ষিণ পূর্ব সাইড থেকেই হচ্ছে যে খুব সুন্দর ঠান্ডা একটা বাতাস আসে। সো এই রুমটাতে ওইটা পাবেন, এবং চাইল্ড বেডেও পাবেন, থার্ড বেডেও পাবেন, গেস্ট বেডেও পাবেন। প্রত্যেকটা বেডরুমে আপনারা খুব সুন্দর এয়ার ফ্লো অ্যান্ড সানলাইট পেয়ে যাবেন।
সো এই সুন্দর এই apartment টি যারা আপনারা কিনতে চাচ্ছেন বা আপনারা যাদের পছন্দই হবে তারা এটা দেখার জন্য আমাদের সাথে শিডিউল করে চলে আসবেন এবং নতুন নতুন apartment এর আপডেট পেতে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে সবার আগে সব ভিডিও আপনার নোটিফিকেশান চলে আসে। আর এই apartment এর বিস্তারিত আমরা ডিসক্রিপশানে দিয়ে দিব, ডিসক্রিপশান থেকে সব কিছু ডিটেলস, প্রাইস সব কিছু পেয়ে যাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।